আর এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যেগুলো আসলে রোগের কারণে হয়ে থাকে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে একজন মহিলা আছে যিনি অন্য কারোর সাথে তার ছোঁয়া লাগলে কাপড় পাল্টে ফেলেন তার বিছানাতে কেউ বসলে বিছানা পাল্টে ফেলেন পরিবারের সবার সাথেও এমন করেন দেয়ালের সাথে অন্য কেউ লাগলেও সেটা মুছে ফেলেন তার টুলে কিংবা চেয়ারে কেউ বসলেও সেটা ধুয়ে ফেলেন আর খিটখিট করেন এই আচরণ সম্পর্কে ইসলাম কি বলে তার এসব আচরণের জন্য কি তার গুণা হচ্ছে দেখুন প্রথমত এ ধরনের সমস্যা অনেকেরই আছে আমি জানি ব্যক্তিগতভাবে এরকম মানুষের কথা আর এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো আসলে ওয়াস্বাসার রোগের কারণে হয়ে থাকে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে আর কখনো কখনো এগুলো ওয়াসওয়াসার রোগের অংশ অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে এ ধরনের কুমন্ত্রণা মনে আপনার শয়তান বাজে চিন্তা প্রবেশ করা এবং এর কারণে তৈরি হয় এই যে আপনার স্বভাবের হয় এগুলোর জন্য প্রথমত কোনো ভালো রাখিকে দিয়ে রুকিয়া করানো যেতে পারে অনেক সময় রক্ষিয়া করলে এগুলো ঠিক হয় এবং সেই সাথে কোনো মানসিক ডাক্তার দেখানো যেতে পারে বা কোনো সাইকিয়াটিস্টের শরণাপন্ন হওয়া যেতে পারে এবং একই সঙ্গে মোটিভেশনের দরকার একই সঙ্গে যে মোটিভেশন কারোর মাধ্যমে তিনি মোটিভেশন নিতে পারেন বা সেলফ মোটিভেশন হতে পারে এই জিনিসগুলো মানুষকে আপাত দৃষ্টিতে তার কাছে মনে হচ্ছে যে আমি অনেক বেশি পরিচ্ছন্ন থাকছি অনেক বেশি পবিত্র থাকছি অনেক বেশি আমি সতর্ক থাকছি আসলে এ সমস্ত অহেতুক কাজে ব্যস্ত হয়ে তার অনেক বড় বড় কাজ থেকে তিনি বঞ্চিত হচ্ছেন তিনি অনেক বড় বড় কাজ করতে পারছেন না অনেক নেগাল থেকে বঞ্চিত থাকছেন শয়তান একটা চক্রান্ত বটে এগুলো থেকে তিনি বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করবেন সে সাথে দোয়া করবেন আল্লাহ কাছে আল্লাহ আল্লাহ জাল কলবি হাসিয়া থাক আল্লাহ জাল ওয়াসাউসাকলবি থাক আল্লাহ আমার অন্তরের যে সমস্ত কুমন্ত্রণাসমূহ আছে সেগুলোকে আপনি আপনার ভয় দিয়ে পরিবর্তন করে দিন